আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia, বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো কাজের থেকে একটু আউটসাইডে আসছি সেই আগের প্লেসটাই, কেননা ভিডিও ভিডিও আপলোড দিতে হবে, আপনাদের মাঝে থাকতে হবে এই কারণেই। তো হয়তো ড্রেস আপটা একটু খারাপ, কেননা কাজের পোশাক আছে, আর সবাই জানেন আমি কি কাজ করি, তো এটা আমি ভিডিওতে বলছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia তে যারা প্লান্টেশনে যারা আসবেন তাদের কাজটা কেমন হতে পারে বা ওইখানে কি কি কাজ করতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমি আমার কোম্পানিতে ভিডিও করা নিষেধ, তো তাই কোম্পানির ভিতরে করতে পারিনি। তা আমার এখন যে খাবারের টাইমটা, ওই টাইমে আমি একটু বাইরে বের হয়ে ভিডিও করলাম। তো আমার এলাকায় একটা কনস্ট্রাকশনের প্রজেক্ট আছে যেটা প্লান্টেশনের একটা অন্তর্ভুক্ত। তো এই পিছনের আমি আপনাকে যদি একটু দেখাই, তো গাছের জন্য দেখাতে পারতেছি না ওই সাইডটা। তো ওইখানে কিছু কনস্ট্রাকশন ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো ওনারা বলল যে তো এটা হচ্ছে ওনাদের একটা স্টোর যেখানে সবাই একসাথে হয়, হওয়ার পর দেখা গেছে তারপর তাদের নানান জায়গায় কাজ কাজ হয়, ওইখানে চলে যায়। যেমন নানান বিল্ডিং এর কাজ হয় বা রোডের কাজ হতে পারে, যে কোনো কাজ যেটা আর কি কনস্ট্রাকশনের মধ্যে উল্লেখ থাকে, যে কোনো মেরামত করতে হয় তাদেরকে। তো তাদেরকে বললাম এখানে পরিশ্রমটা কেমন, তো তারা বলল এখানে হার্ড হার্ড ওয়ার্কিং হতে পারে এবং আপনার দেখা গেছে যদি হার্ড ওয়ার্কিং নাও হয় রৌদ্র হতে পারে, অথবা বিল্ডিং মিল্ডিং হলে দেখা গেছে যে স্যামো মানে সাওয়ার ভিতরে হতে পারে। তো কনস্ট্রাকশনের কাজটা বলা যায় না, কারণ আপনার প্রজেক্ট আপনাকে যেখানে আনবে সেখানে হয়তো তো সেখানে হয়তো আর কি আপনার কাজ হবে না, ওইখানে হবে আপনার অফিস। তো অ্যাকচুয়ালি বাতাসের কারণে ওইখানে টিনের নয়েজ আসছিল, আর আমি ভয় পাইলাম যে এই টাইমে এরকম আওয়াজ, এখানে শব্দ, এখানে পুরাই নীরব, আশেপাশে কেউই নাই। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও আপলোড দিই। আর এই ভিডিওতে আমি একটা ছোট করে একটা স্পন্সর দিতে চাচ্ছি। স্পন্সর হচ্ছে যারা Malaysia তে বেকার বসে আছেন, যদি আপনাদের কারো কাজের সন্ধান লাগতে মানে লাগে বা দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি একটা মাধ্যম পেয়েছি আর এখানে দুই তিনজন অলরেডি পাঠিয়েছি। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে দেখা গেছে আমি আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে যাদেরকে পাঠিয়েছি তাদের মুখ থেকে শুনে নেবেন। তো কারো যদি দরকার লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, এখানে কিছু বেনিফিট দেওয়া লাগে তাকে। সো সবাই বলতে পারেন যে ভাই দালালি শুরু করতেছি, জিনিসটা এমন না। অনেকে আমাকে কল করে জানতে চান ভাই কাজের সন্ধান আছে কিনা, তো আমি তাদেরকে বলি নাই। তো অনেকে বলেন ভাই যদি টাকাও লাগে তাও দেবো, কিন্তু বাট তখন আমার কাছে ছিল না, বাট এখন যেহেতু আসছে তাই আমি আপনাদেরকে বলতেছি। তো যদি দরকার হয় করতে পারেন, আর যদি ভালো না লাগে যোগাযোগ করার দরকার নাই। আর যদি কোনো ইনফরমেশন জানা লাগে বা এটা ফ্রিতে যদি দেবো আপনাদেরকে। আর আমি আগেই বলছি আমি এখানে আসছি হেল্প করার জন্য, তো একটা মাধ্যম পাইছি এই কারণে আমি আপনাদের বললাম।
তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এখন মালয়েশিয়াতে কলিং ভিসাতে অনেকেই আসবে, আর পরবর্তীতে হয়তো ফ্যাক্টরি ভিসাতেও আসবে। এখন যে প্লান্টেশনের সাইটটা অনেকেই বলতেছে ভাই কবে খুলবে ফ্যাক্টরি ভিসা, তো এর আগে একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি অলরেডি, তো দেখতে পারেন সেই ভিডিওতে আমি বলে দিয়েছি এই ভিসাতে কর্মী আনা শেষ হলে বা কোটা শেষ হলে অবশ্যই পরবর্তীতে মালয়েশিয়াতে অন্যান্য সেক্টরগুলো খুলবে, ওইখানে আপনার ওইখানে আপনি আসতে পারেন। তো ইতিমধ্যে আরেকটা ভাই জানতে চাইতেছেন যে দুবাইয়ের ভিসা ভাই এখন ওপেন আছে কিনা, বাট যতটুকু জানলাম এখনও ওপেন নাই, বাট কবে খুলবে সেটাও জানি না, কারণ আমি মালয়েশিয়াতে থাকি আর মালয়েশিয়ার ইনফরমেশনগুলো নেওয়ার বেশি চেষ্টা করি, বেশি ট্রাই করি। কারণ দেখা গেছে আমার যে চ্যানেলের অডিয়েন্স আছে বা যে সাবস্ক্রাইবার আছে তারা বেশিরভাগই হচ্ছেন মালয়েশিয়ান ইউজার, যারা মালয়েশিয়াতে আসবে। আর প্রবাস সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি ওই বিষয়ে আলোচনা করবো, বাট ইনফরমেশন জেনে, যেমন মরিশাস এবং Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain, plus দেখা গেছে সিঙ্গাপুর অ্যান্ড নানান দেশ আছে। তো কিছু তো নানান দেশে আমার নানান ফ্রেন্ড সার্কেল আছে, তাদের মুখ থেকে আমি ইনফরমেশন কালেক্ট করে আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি যদি আপনাদের কিছু জানার থাকে। বাট মালয়েশিয়ার যে ইনফরমেশনগুলো ওইটা ওইটা আমি সিউরিটি জানি, তাই আপনাদেরকে বলি। বাট ওই ইনফরমেশন যদি আমি আপনাদেরকে দিতে যাই তাহলে আমাকে কালেক্ট করতে হবে। তো অবশ্যই যদি কোনো ইনফরমেশন জানতে চান তাহলে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা কনস্ট্রাকশন আসবেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যদি আপনি হার্ডওয়ার্কিং করতে পারেন বা করতে অভ্যস্ত হন তাহলে আসতে পারেন এই ভিসা। যদি না করতে চান তাহলে দেখা গেছে মালয়েশিয়ার পরবর্তী সাইটগুলো খুললে আপনি হয়তো মালয়েশিয়াতে আসতে পারেন, বাট এই ভিসাতে এসে অন্য কোনো জায়গায় যেতে পারবেন না। প্রত্যেকটা ভিডিওতে বলি আর এই ভিডিওতে বলতেছি। তো সবাই আসার আগে অবশ্যই ভেবে চিন্তায় আসবেন, কেননা Malaysia এমন একটা কান্ট্রি, এখানে যদি আপনি অবৈধ হয়ে থাকেন তাহলে থাকাটা বেশ মুশকিল হয়ে যায়। যদি ধরা পড়েন অবশ্যই বাংলাদেশে পাঠিয়ে দেবে যদি ইমিগ্রেশন ধরতে পারে। তারপরে অনেকে থাকতেছে, বাট থাকার পর যখন সুযোগ দেয় যদি, তখন আপনি চাইলে বৈধকরণ হতে পারেন। তো প্লান্টেশনের যে সাইটটা, এখানে কাজ জোগাড় করাটা অনেকটা কষ্ট। যখন দেখবে আপনি প্লান্টেশনে এসে অন্য কোনো জায়গায় লারি হয়ে চলে গেছেন, অন্য কোম্পানি আপনাকে নিতে চাইবেন না। তো সবাই সবাইকে বলবো যারা দেশে হার্ড ওয়ার্কিং করেন তারাই এই বিষয়ে আসতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে মানে জানাবেন, আর কার কী ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাইকে বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।